ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিওতে এখন এই গুণিতক কোণ সমূহের যে অধ্যায়টি আলোচনা করছি, এখানে আমি প্রমাণের অঙ্ক করব, কারণ পরবর্তী আগের ভিডিওতে আমি বিভিন্ন সূত্র নিয়ে আলোচনা করা হয়েছে, এখন তারই সূত্রের আলোকে কিছু অঙ্ক করব। তাই এখানে প্রথম একটা অঙ্ক দেওয়া আছে যে প্রমাণ করো যে tan 2 theta is equal to sec 2 theta plus 1 root over sec square theta minus 1। তাহলে এই যে এখানে মানে tan 2 theta আমি বাম পক্ষ অথবা ডান পক্ষ যে কোনো একটা পক্ষ নিয়ে ধরে কাজ করতে পারি। আমার খেয়াল রাখতে হবে আসলে কোন পক্ষ ধরে কাজ করলে সুবিধা হয়, সেটা আমার খেয়াল রাখতে হবে। তাই এইগুলো আসলে হয় অঙ্ক করার প্র্যাকটিসের পরে, অতিরিক্ত প্র্যাকটিস করলে তারপরে অঙ্কগুলো আসলে দেখলে বোঝা যায় আসলে কোন সাইড ধরে কাজ করব। তেমনি আমি এর ডান পক্ষ নিয়ে কাজ করেছি, যে ডান পক্ষ ধরে কাজ করেছি রাইট হ্যান্ড সাইডের। এখানে আছে sec 2 theta plus 1 root over sec square theta minus 1। তা আমরা যেহেতু একটা ফর্মুলা জানি যে tan square theta is equal to কি sec square theta minus কি 1 লিখতে পারি, অথবা 1 সমান কি sec square theta minus tan square theta, এবং cos square theta plus sin square theta is equal to 1। মানে ত্রিকোণমিতির আর প্রথম অধ্যায়ের আলোচনা। তাহলে তেমনি এই যে sec square theta minus 1 সমান কি tan square theta লিখতে পারি, আর এখান থেকে sec theta সমান কি sec theta সমান 1 বাই cos theta. তাহলে sec theta সমান যদি 1 বাই cos theta লিখতে পারি, তাহলে এখান থেকে sec 2 theta থাকে মানে কি 1 by cos 2 theta plus 1, আর এখানে sec square theta minus 1 সমান tan square theta। Tan আর হলে গিয়ে রুট এবং স্কোয়ারে কি কেটে যায়, এখানে থাকে শুধু tan theta, এই tan theta রেখে দিলাম। আর তার পরবর্তীতে এই যে cos 2 theta, cos 2 থেটার মান কি 1 minus sin square theta tan square theta ভাগ 1 প্লাস tan square theta, আমি সেটাই লিখছি। এটা সমান যদি এটা লিখি তাহলে উল্টে দিলে নিচেরটা যদি উপরে দিই তাহলে 1 প্লাস tan square theta ভাগ 1 minus tan square theta plus 1। তাহলে এটা আমি যথারীতি অনুযায়ী লসাগু করেছি। লসাগু করার পরে আমার এই কন্ডিশনে এই পর্যন্ত আসছে। আসার পরে এখন আমি যদি এখানে 2 tan theta ভাগ 1 মাইনাস tan square theta কোনোভাবে সাজাইতে পারি, তার মানে কি আমরা tan 2 এর ফর্মুলা কি জানছিলাম, 2 tan a ভাগ 1 মাইনাস tan square. তাহলে এইটা কি তদ্রূপ কি এখানে থেটা দিয়ে প্রকাশ করেছিল, আর আমরা সূত্রটি এ দিয়ে রিপ্রেজেন্ট করেছিলাম, গুণিতক কোণকে এ দিয়ে রিপ্রেজেন্ট করছিলাম। তাহলে tan 2 এ সমান কি 2 tan a ভাগ 1 মাইনাস tan square সমান কি এটা সমান কি আমি কি এটা কি লিখতে পারি। তাহলে এটা লেখা মানে কি tan 2 theta, তার মানে আমার কি বাম পক্ষে কি আছে tan 2 theta দেওয়া আছে, তার মানে আমি এটা কি প্রমাণ হয়ে গেছে। এই সাইডটাকে আমি লিখতে পারি লেফট হ্যান্ড সাইড। অতএব Left hand side equal to right hand side proof, এটা আজকে প্রমাণিত দেখে। তাহলে দুই পাশে আমার মিলে গেছে, তার মানে আমার এটা প্রমাণটা কি ঠিক আছে বোঝা যাচ্ছে। পরবর্তীতে আরেকটা অঙ্ক দেখানো হয়েছে, এই 2 নম্বর অঙ্ক দেখানো হয়েছে। এই 2 নম্বর অঙ্ক মানে সংক্ষিপ্ত প্রশ্নের জন্য খুবই গুরুত্বপূর্ণ, মানে এই জাতীয় অঙ্ক আরও এরকম অনেকগুলো অঙ্ক আছে, এই জাতীয় অঙ্ক আসলে সংক্ষিপ্ত প্রশ্নের জন্য বা রচনামূলকের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখানে আসলে বিভিন্ন সূত্রের ক্যালকুলেশন করতে হয়, যার কারণে এই অঙ্কটা আমি করছি। তাহলে 2 নম্বর অঙ্করে বলা হয়েছে প্রমাণ করো যে sec x is equal to 2 ভাগ এই রুট ওভার, একটা রুট দেওয়া আছে, এই root over 2 plus root over 2 plus 2 cos 4x, মানে ডাবল রুট নিয়ে কাজ করা হয়েছে। যথারীতি অনুযায়ী আমি রাইট হ্যান্ড সাইড নিয়েছি। রাইট হ্যান্ড সাইড নেওয়ার পরে এখানে 2 ভাগ 2 এই অঙ্কটা জাস্ট তুলছি। পরবর্তীতে দুইটা বেশি উপরে হয়ে গেছে, 2 ভাগ, এই যে এখানে যদি আমি একটা 2 কমন নিই, এই যে এখান থেকেই দেখাই, এখান থেকে যদি আমি একটা 2 কমন নিই তাহলে আমার কি দাঁড়ায়, 2 কমন নিলে 1 plus cos 2 into 2x, তার মানে cos 2 এর ফর্মুলার মতন দাঁড় করায় 1 plus cos 2 into 2x। তাহলে 2 কমন নেওয়ার পরে এই 1 প্লাস cos 2 এর সমান কি লিখতে পারি, যে 1 plus cos 2a 2 cos square a, তার মানে 2 cos square a মানে কি, এই এখানে 2 আর এটাকে a present করি, তার মানে এখানে 2 into 2 cos square a মানে কি 2x, 2x করেছি। করার পরে এখন 2 আর 2 আর 2 গুণ করলে 4 হয়, 4 এবং cos square 2x কে যদি রুট করি তার মানে এখান থেকে 4-এর জায়গায় 2 হয়, আর cos square 2x থেকে এই রুটি আর মানে রুট এবং স্কোয়ারে কেটে যায়, কেটে যাওয়ার পরে কি হয়, এই যে cos 2x থাকে, তার মানে 2 প্লাস এই 2 cos 2x আর উপরে 2 তো আছেই। পরবর্তীতে এই 2কে আবার ওই ব্র্যাকেটের ভিতরে 2 কমন নিয়ে আসছি, এই যে এই জায়গায় 2 কমন নিয়ে আসছি, 2 কমন নিয়ে তারপরে 1 প্লাস cos 2x আছে। এবার এটাকে যদি আমি 1 প্লাস cos 2 এর ফর্মুলা করি তাহলে 2 cos square a, আমি সেটাই করেছি 2 cos square a। Cos a করার পরে এই 2 আর 2 গুণ করলে কত হচ্ছে 4, 4কে যদি রুট করি তার মানে এই 2 থাকছে, আর cos square x এর কারণে এই রুট আর মানে এই রুট এবং স্কোয়ার কেটে যাচ্ছে। রুট আর স্কোয়ার কিভাবে কাটছে, এখানে cos square x আছে আর রুট মানে কি হাফ, এই পাওয়ারে পাওয়ারে যদি গুণ করি, এই পাওয়ারে পাওয়ারে যদি গুণ করি 2 ইন্টু কি হাফ হচ্ছে, এই হাফ হাফ কেটে যায়, লাস্টে cos x আছে। ক্যালকুলেটারে আমরা রুট দিয়ে যখন ক্যালকুলেশন করি আসলে ভিতরেতে এইগুলো কাজ করার পরে আসলে আলটিমেটলি এরকমই দেয়। যেরকম আমি যদি একটা সংখ্যা দিয়ে বলি, আমি 16কে যদি রুট করি তার মানে কি হয়, 4 স্কোয়ার রুট ফোর স্কোয়ার, এই রুটের কারণে কি পাওয়ার হাফ, তার মানে এই পাওয়ার আর এই পাওয়ারে গুণ করলে কি টু টু কি কেটে যায়, আলটিমেটলি ফোর থাকে। তার মানে ফোরকে যদি আমি রুট করি, এই 16কে যদি রুট করি তাহলে ফোর পাওয়া যায়। তার মানে ভিতরে ক্যালকুলেটরের ভিতরে ওই কাজটাই হয়, সেটাই তাই হয়েছে। টু ভাগ টু কস এক্স, এখন টু টু কি কেটে যাচ্ছে, ওয়ান ভাগ কস এক্স সমান কি সেক্স এক্স লিখতে পারি। তার মানে এইটাই আমার প্রমাণ করতে চেয়েছিল। তার মানে সেক্স এক্স সমান, তার মানে লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড সমান কি আমি প্রমাণ করতে পারি। তেমনি পরবর্তীতে আর একটা 3 নম্বর একটা অঙ্ক দেখানো হয়েছে, এই 3 নম্বর অঙ্ক হিসেব করা হয়েছে, প্রমাণ করতে বলেছে, প্রমাণ করো যে cos theta plus I sine theta square cos 2 theta plus I sine theta। তার মানে এখানে একটা আয়ের মান দিয়েছে, আই মানে কি, আমরা জটিল সংখ্যা অধ্যায়টি করেছি, আয়ের মান কত, যে I square is equal to -1, সেটাই আর কি হিসেব করে ওইটা আপনি জাস্ট দিয়ে দিয়েছে, এটা আমারই কঠিন না, এটা সংক্ষিপ্ত প্রশ্নের জন্য আর কি। রাইট হ্যান্ড সাইডে আমি কি a plus b whole square formula আছে, a plus b whole square formula করেছি cos square theta plus 2 sine theta cos theta I plus I square sine square theta। এখন I square সমান কি মাইনাস জানি, তার মানে এখন এই cos square theta এবং মাইনাস sine square theta সমান কি cos 2 theta লিখতে পারি এই ফর্মুলা অনুযায়ী, আর প্লাস I R 2 sine theta cos theta সমান কি সাইন 2 থেটা লিখতে পারি। তার মানে আমার কি এই রাইট হ্যান্ড মানে ডান পক্ষ বা রাইট সাইডে যেটা বলা হচ্ছে সেটা আমার প্রমাণ এখানে দেখানো, তার মানে লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড সমান প্রুভ, মানে প্রমাণিত দেখানো হয়েছে। পরবর্তী প্রমাণের আরেকটা অঙ্ক দেখানো হয়েছে যে প্রমাণ করো যে 4 নম্বর অঙ্ক প্রমাণ করো যে সাইন 8 থেটা ভাগ cos 4 theta into 1 minus cos 4 theta ভাগ 1 minus cos 8 theta is equal tan 2 theta, এটা প্রমাণ করতে হবে। তো যথারীতি অনুযায়ী আমি লেফট হ্যান্ড সাইড তুলে নিয়েছি, সাইন 8 থেটা ভাগ cos 4 theta into 1 minus cos 4 theta 1 minus cos 8 theta। তাহলে এখান থেকে এই যে সাইন 2 থেটা মানে সাইন 2 এর কি ফর্মুলা আমি ভাঙতে পারি, এটা সাইজে কি এটা ভাঙলাম যে সাইন 2 এর ফর্মুলা করলাম আর cos 4 theta রেখে দিলাম, কারণ সাইন 2 এ করলে কি কি হয় না হয় পরের হিসাবটা পরে দেখবো, আমি এইভাবে রেখে দিয়েছি। পরে পরে 1 মাইনাস cos 2 theta ভাগ 1 মাইনাস cos 2 4 theta, এটা আবার গুণ করলে আগেরটাই হচ্ছে, জাস্ট আমি ফর্মুলা ফেলানোর কারণে এভাবে ভেঙে দিচ্ছি। এখন সাইন 2 এ, সাইন 2 এর ফর্মুলা কি 2 সাইন এ cos এ, তার মানে 2 sine 4 theta cos 4 theta ভাগ cos 4 theta, তাহলে এখান থেকে cos 4 theta আর এই cos 4 theta কেটে গেল। দেওয়ার পরে এখানে কি 1 minus cos A, 1 minus cos 2 এর ফর্মুলা কি 2 সাইন স্কয়ার এ, আমি সেটাই করেছি। তো 2 সাইন স্কয়ার এ মানে কি এই 2 theta, 2 sine square 2 theta ভাগ 2 সাইন স্কয়ার 4 থেটা, এখানে এ মানে কি 4 থেটা, করার পরে এই 2 আর কি 2 কেটে গেল, কেটে যাওয়ার পরে এখান থেকে 2 সাইন 4 থেটা ভাগ সাইন স্কয়ার 2 থেটা ভাগ সাইন স্কয়ার 4 থেটা।
তাহলে এখান থেকে সেই সাইন স্কোয়ার ফোর থেটা আর এলে সাইন ফোর থেটা একই, মানে এর কোণটা কি ঠিক আছে, তার মানে এটা কাটাকাটি করা যাবে। এটা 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 কাটাকাটি করলে নিচে একটা সাইন ফোর থেটা থাকে, সাইন ফোর থেটা, সেটাই লিখছি two sine square two theta ভাগ সাইন ফোর থেটা। এখন এই যে two sine square two theta রেখে দেওয়ার পরে এটাকে আবার কি সাইন টু ইন্টু টু থেটার ফর্মুলায় কি কনভার্ট করতে পারি, তার মানে সাইন টু এর ফর্মুলা, সাইন টু এর ফর্মুলা হলে উপরে two sine square two theta থাকলো, তাহলে two sine two theta cos two theta, তাহলে এখান থেকে টু টু কেটে গিয়েছে, টু টু কেটে যাওয়ার পরে সাইন, আর এই যে সাইন স্কোয়ার টু থেটা আর এদিকে sine theta, sine two theta, sine two theta, তার মানে এটা কাটাকাটি করলে উপরে এটা কি, উপরে সাইন টু থেটা আছে, এটা এটা কাটাকাটি করলে এবার সাইন টু থেটা ভাগ কস টু থেটা, তার মানে এই সাইন থেটা ভাগ কস থেটা সমান ট্যান টু থেটা, তার মানে এইটা হলে রাইট সাইড কি, রাইট সাইড কি আমার কি মিলে গেছে, তার মানে কি লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড কি প্রমাণ, এটা একটা প্রমাণ করা।